নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরো একবার সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম ধাক্কা খেলো এই রাজ্য সরকার, এবং এটা কিন্তু তাদের সব আশা শেষ করে দিল। অর্থাৎ নির্বাচন যখন চলছে তার মধ্যে এই যে সুপ্রিম কোর্টে গিয়ে একদম শেষ ধাক্কা খাওয়া, এটাতে কিন্তু এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের মোটামুটি ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। আসলে আজকে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার যেভাবে মুখ থুবড়ে পড়েছে, এটা হওয়াই ছিল, অর্থাৎ হওয়া উচিতও ছিল। কারণ এমনই একটা পর্যায়ে গেছে এই রাজ্যের দুর্নীতি, যেখানে গিয়ে এই সমস্ত ঘটনা আমাদের দেখতেও হয়। দু হাজার ষোলো সালে এসএসসির যে প্যানেল ছিল, সেই প্যানেলটাকে হাইকোর্ট যে বাতিল করে দিয়েছিল, সেই নির্দেশের ওপরে কোনো স্থগিতাদেশ পেল না সুপ্রিম কোর্ট থেকে। আর সবটা নিয়ে একদম যুক্তিযুক্তভাবে পয়েন্টে পয়েন্টে আলোচনা এই মুহূর্তে করা যাক Rudra Barta য়। এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কি, প্রথমে বলে রাখি আপনাদের, এই বিষয়টা এমনই যে বিষয়ে কথা বলতে গেলে মনের ভেতর না দুটো জায়গা কাজ করছে। একটা দিক বলছে তৃণমূলের জন্য এটা ঠিক হয়েছে, আর একটা দিক বলছে ওই সমস্ত ছেলে মেয়েদের কথা ভেবে যে তাদের কি হবে যারা যোগ্য ছিল। এই দুটো দো টানার মধ্যে পড়ে আমি আজকের এই প্রতিবেদনটা করছি। দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্টকে প্যানেল যেটা ছিল, অর্থাৎ এসএসসির যে রিক্রুটমেন্ট, এই প্যানেলটাকে টোটালি বাতিল করে দিয়েছে হাইকোর্ট, Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আপনারা এটা জানেন। এবং তার বিরুদ্ধে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বক্তব্য রাখছেন রাস্তায় রাস্তায়, মানে জনসভায় আর কি। এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ সবাই মিলেই সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সেখানে আজকে মামলা শুনানি ছিল। সেই মামলা শুনানিতে মোটামুটি একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে এই যে রায় ছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, সেটা বহাল রইল, অর্থাৎ কোনো রকম কোনো স্থগিতাদেশ এলো না। আসলে এইখানে দাঁড়িয়ে আপনাদের জানতে হবে যে বিষয়টা কি। রাজ্য সরকার জানাতে চেয়েছিল বা বলেছিল যে হাইকোর্ট কি করে এই রায় দেয়, কারণ তারা তো রিক্রুট করেনি, হাইকোর্ট কি করে রায় দান করে যে চাকরি বাতিল হয়ে যাবে। ভাবতে আপনাদের একটু অবাক লাগছে না? মনে হচ্ছিল যুক্তিযুক্ত। এবার আমি আপনাদের বলছি কোথায় যুক্তিযুক্ত নয়। এইভাবে যদি হয় যে হাইকোর্ট নিয়োগ করেনি তাই বাতিল করতে পারে না, তাহলে কোনো আদালতই কাউকে ফাঁসির সাজা দিতে পারে না, কারণ কাউকেই জন্ম আদালত দেয় না। দেয় কি? জন্ম দেয় মা বাবা। তাই কাউকে মৃত্যুদণ্ড দেওয়ার, সাজা দেওয়ার অধিকার কোনো আদালতে থাকতে পারে না, যদি এই যুক্তিতে যাওয়া যায়। অর্থাৎ আপনি রিক্রুটমেন্ট দেননি, তাহলে আপনি বাতিল করলেন কি করে? দুর্নীতি করবেন আর রিক্রুটমেন্ট বাতিল হবে না? বাতিল তো হবেই, তাই হয়েছে। দু হাজার ষোলো সালের প্যানেলের মোটামুটি পঁচিশ হাজার পাঁচশো তিয়াত্তর সরি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি কিন্তু গেল।
যেটা হাইকোর্টের নির্দেশ ছিল। সুপ্রিম কোর্টে গিয়েও আজকে কিচ্ছু হলো না। একটা জায়গায় কিন্তু স্থগিতাদেশ পেয়েছে, এবং সেই জায়গাটা হচ্ছে নতুন করে নিয়োগ করার একটা চিন্তা ভাবনা করেছিল মন্ত্রিসভা। সেই মন্ত্রিসভার এই নতুন নিয়োগ সংক্রান্ত ব্যাপারেও কিন্তু সিবিআই তদন্তের আদেশ দিয়েছিলেন Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এবং সেখানে প্রয়োজন পড়লে ওই সমস্ত আধিকারিকদের ডেকে নিয়ে নিজেদের হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে পারে, এই আদেশ দেওয়া ছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সেই আদেশের ওপর কিন্তু আপাতত স্থগিতাদেশ রয়েছে আগামী সোমবার অবধি। কিন্তু রিক্রুটমেন্ট যেটাকে বাতিল করে দেওয়া হয়েছে এবং যে টাকা ফেরত দেওয়ার ব্যাপার বলা হয়েছে, সেটাতে কিন্তু কোনো রকম স্থগিতাদেশ এখনো পর্যন্ত পায়নি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেঁচিয়েছিলেন যে আমরা করতে দেব না, করতে দিচ্ছি না, সমস্ত কিছু কিন্তু মাঠে মারা গেছে। অর্থাৎ তার এই আস্ফালন, অভিষেক ব্যানার্জির বড় বড় ডায়লগ সব শেষ। দুর্নীতি করা এই রাজ্যের রাজ্য সরকার আজকে বুঝছে যে দুর্নীতি করার ফলটা কি হতে পারে। দুর্ভাগ্য আমাদের যে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যারা আর কি বাতিল হচ্ছে তাদের মধ্যে ভালো লোক আছে। মনে রাখবেন এই বাতিল হওয়ার পেছনে কারণ কি জানেন? কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে যেটা জানিয়েছে, মানে সুপ্রিম কোর্টে যে বাদানুবাদ হয়েছে তার মধ্যে জানা গেছে যেটা, সেটা হচ্ছে যে ওএমআর সিট হয়, ওএমআর সিটটা টোটাল যেখানে জানা যায় যে কি হয়েছে, কজন পেয়েছে, যোগ্য কে অযোগ্য কে, এই টোটাল ওএমআর সিটগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে কোনো মিরর কপিও ছিল না, অর্থাৎ মিরর ইমেজ যেটা থেকে জানা যাবে, কিন্তু এরকম কোনো কিছু সার্ভারে নেই, সবটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। ডিলিট করে দিয়ে মোটামুটি কে যোগ্য কে অযোগ্য এটা আর চিহ্নিত করার জায়গা নেই, মানে সব মুড়ি মুড়কি এক করে ফেলেছে, মানে সব এক হয়ে গেছে, আর কিছু করার নেই। এখানে দোষী কে কে নির্দোষ এরা দেখার জায়গা নেই, কারণ সে বিচার করার জায়গাটা ওএমআর সিট যেটাতে জানা যেত যে কারা যোগ্য কারা অযোগ্য, সেগুলোকে ডিস্ট্রয় করে দিয়েছে। আর ডিস্ট্রয় করার পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে যাদেরকে রিক্রুট করেছে তাদেরকে বাঁচানোর জন্য। তাই সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু কিছু করতে পারলো না রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট একটাই কথাই বলেছে, এই ওএমআর সিট নেই, এই ক্ষেত্রে দাঁড়িয়ে কি করবে, হাইকোর্টকে মাঝে মাঝে ডিসিশন নিতে হয়, অর্থাৎ আদালতকে ডিসিশন নিতে হবে, তাই নিয়েছে। বহু ছেলে মেয়ে যারা যোগ্যতা ছিল যাদের, তারা পেয়েছিল, কিন্তু ওই মুড়ি মুড়কি এক হয়ে গেছে, সব এক হয়ে গেছে, সব এক হয়ে গিয়ে এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে গিয়ে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বহাল হচ্ছে না। অর্থাৎ চাকরি যে চাকরি থেকে যে বাতিল করে দেওয়ার ব্যাপারটা হয়েছিল তার উপরও কিন্তু কোনো স্থগিতাদেশ আসেনি। আগামী সোমবার যে শুনানি হবে সেটাও কিন্তু পার্টিকুলার এই নতুন যে রিক্রুটমেন্ট হবে সেটা নিয়ে, কারণ রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে আপনারা যদি এরকম করে ডেকে ডেকে সিবিআই হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে, যেটা হাইকোর্টের আদেশ ছিল ডিভিশন বেঞ্চের, তাহলে তো মন্ত্রিসভাটাই জেলে চলে যাবে। আর এটাই হওয়া উচিত কিন্তু। সুপ্রিম কোর্ট যদিও স্থগিতাদেশ দিয়েছে, কিন্তু হওয়া উচিত এটাই। এই হঠাৎ করে মন্ত্রিসভা থেকে ঠিক করে নিল যে এবার নতুন করে নিয়োগ করা হবে, এরা পেলো কোথা থেকে? অর্থাৎ এই বিষয়টা কিন্তু প্রশ্নের ব্যাপার, যেহেতু ভোট আসছে তাই নিয়োগ করা হবে।
মানে লোকের সামনে একটা আইওয়াস। এটা কিন্তু আমরা যারা রাজনীতি নিয়ে আলোচনা করি তারা আমরা জানি এটা একটা আইওয়াস চলছে। কারণ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সব বলেন, স্বপ্ন দেখান, কিন্তু একটাও স্বপ্ন সত্যি হয় না। কারণ আমরা যে তিমির থেকে শুরু করেছিলাম সেই তিমিরেই আছি, উল্টে হয়তো দেখা যায় আমরা ক্ষতি হয়ে গেছে। মমতা ব্যানার্জি বলেন আমরা নাকি এগিয়ে যাচ্ছি, একদম ঠিক, তিনি একদম ঠিক কথা বলেন, এগোচ্ছি আমরা। কিন্তু ওই বাসের যেরকম সামনে একটাই দরজা, আগে ছিল মিনি বাস যেখানে ওঠা হতো, একটাই দরজা ছিল, বলতো পিছন দিকে এগিয়ে যান, ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে পেছন দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, পিছোচ্ছি আমরা। আজকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল, হাইকোর্ট নির্দেশ দিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে দোষ চাপিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন বেঁচে যাবেন, কিন্তু না, সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এতদিন তো বলতেন হাইকোর্টটা হচ্ছে বিজেপির কার্যালয়, এবার সুপ্রিম কোর্টটাকে কি বলবেন? এবার তো ভাবুন এবার কি বলবেন। আর এই হেঁটে হেঁটে মাইক নিয়ে বিজেপির কার্যালয় হাইকোর্টটা হয়ে গেছে বলা আপনারা জায়গা নেই, কারণ সুপ্রিম কোর্টে গিয়েও সুপ্রিম থাপ্পড় খেয়ে গেল এই রাজ্যের উকিলরা যারা গিয়েছিল, তারা বুঝে গেল যে কিচ্ছু হবে না। বাস্তব এটাই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বড় বড় ডায়লগ মারছিলেন না, কই সব ফুস, যান না এবারে লোকসভায় না দাঁড়িয়ে যত সময় দিয়েছেন তার চেয়ে বেশি সময় দিয়ে যান না, সুপ্রিম কোর্টে যান না। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষাগত যোগ্যতা নিয়ে বড় বড় প্রশ্ন করেছিলেন না, এবার যান না। উপরাষ্ট্রপতি আমাদের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়জিকে দেখিয়ে ব্যঙ্গ করে ওই বাঁদরের মতো মুখ অঙ্গভঙ্গি করা যায়, কিন্তু আদালতে সুপ্রিম কোর্টে গিয়ে এই যে সুপ্রিম থাপ্পড় খেয়ে এলো, তার জন্য তো একবার আপনি যাবেন না মনে হচ্ছে। বড় বড় ডায়লগ মারেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে, ওর কি আছে, ওর কি আছে, দেখুন কি আছে, দেখুন কি আছে, আছে কি দেখুন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখনো পর্যন্ত আদালত সুপ্রিম কোর্টের এই যে কি বলবো আপনার যে বিচারের ব্যবস্থা মানে বাদানুবাদ চলছিল, তার মধ্যে এই কথাটাও এসছে। দু হাজার একুশ সালে প্রথম এই মামলাটা উঠে কিন্তু রিট পিটিশন যেটা করা হয় সেটা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, তিনি সেই বিষয়টাকে সামনে নেন এবং তিনি নেন এই বিষয়টা, রিট পিটিশনটা তিনি গ্রহণ করেন। আর আজকে তার জন্য কিন্তু এত কিছু হলো, মানে আমরা জানতে পারলাম কত বড় দুর্নীতি হয়েছে দু হাজার ষোলো থেকে, কত দুর্নীতি করেছে এরা। আজকে পার্থ চ্যাটার্জি জেলে আছে, এরা আবার বেরোনোর জন্য চেষ্টা করছে। এদের জেলে সারা জীবন রাখা উচিত, এদের একদম কি বলবো আমৃত্যু কারাবাস হওয়া উচিত, নয়তো এদের হবে না। এদের দেখে অন্য লোকেদের শিক্ষা হওয়া উচিত যে মন্ত্রিসভায় মন্ত্রী থেকে আমরা মানুষের প্রাপ্য জিনিসকে মারবো না, মারলে এরকম আমাদের জেলে থাকতে হবে। বিচার ব্যবস্থা সবার জন্য সমান।
ঠিক হয়েছে, বাকি যারা আছে তাদের জেলে যাওয়া উচিত। কে শিক্ষামন্ত্রী, কে খাদ্যমন্ত্রী, কে অমুক মন্ত্রী, কে তমুক মন্ত্রী দেখা উচিত নয়। যে দুর্নীতি করেছে তাকে ধরে জেলে ঢুকিয়ে দাও। দুর্নীতি করা লোক সে যেই হোক, পাড়ার ওই পেঁচো চোর থেকে শুরু করে আর মাথার ওপরে বসে থাকা চাকরি চোর পার্থ চ্যাটার্জি, দুটোই সমান আমাদের কাছে। পেঁচো চোর পেটের দায় করে, পার্থ চ্যাটার্জি নিজের প্রতিপত্তি বাড়ানোর জন্য করে। ওই পেঁচো চোর যে পেটের জন্য করে তার চেয়ে কিন্তু পার্থ চ্যাটার্জি আরো বড় ক্রিমিনাল, কারণ সে মানুষের স্বপ্ন চুরি করেছে, ভবিষ্যৎ প্রজন্মের চাকরি চুরি করে নিয়েছে। এইসব লোকেদের আরো বেশি সাজা হওয়া উচিত, আ মৃত্যু কারাদণ্ড হওয়া উচিত এদের, আমার মনে হচ্ছে। আমার ধারণা ভুল হতে পারে, কিন্তু আপাতত যেটা মনে হয়েছে। আবারও বলি, এই প্রতিবেদনটা করতে গিয়ে আমার মনের মধ্যে দুটো অবস্থা তৈরি হয়েছে। একটা হচ্ছে যে এই সরকারের যা হয়েছে ঠিক হয়েছে, আর একটা হচ্ছে আমাদের এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের কি হবে, এই চিন্তাটাও মনের মধ্যে আছে, কারণ এদের মধ্যে ভালো লোকও আছে। তাই দুটো চিন্তার মনের মধ্যে আমার কাজ করছে। আমি জানি আপনার মনের মধ্যে কাজ করবে, কারণ আপনি জানেন যোগ্য ব্যক্তিরও চাকরি চলে গেছে, টাকা কোথা থেকে দেবে, কিন্তু এর জন্য দায়ী কে, এটা ভাবতে হবে আপনাদের। ভাবুন আপনারা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনারা কি ভাবছেন। আমার ভাবনা আমি আপনাদের সামনে বলে দিলাম। আমি আনকাট কথা বলি, আমি ঠোঁটকাটা মানুষ, হারানোর কিছু নেই, পাওয়ার আশা আমি কিচ্ছু করি না, তাই কাউকে পরোয়া করি না। পরিষ্কার কথা বলে দিলাম। যদি আপনি আমার মতের সঙ্গে মিল হয় আপনার, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করবেন, আর যদি মনে হয় না তাহলে শেয়ার করবেন না, লাইকও করবেন না। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে এবং মনে হয় এই চ্যানেলে এরকম ভিডিও দেখে আপনার ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, এরপরের Rudra Barta দেখতে ভুলবেন না কিন্তু, কারণ কারণ হচ্ছে এরপরের Rudra Barta য় আপনি পাবেন সেই কথা যে কথাটা আপনাকে কেউ বলবে না। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।